নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বোয়াল মাছের ঝাল রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। এটা খুবই সুস্বাদু একটা খাবার, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, কারণ কখন কিভাবে কি মশলাটা দিয়ে দিচ্ছি এটা দেখাটা খুবই দরকার। তো আমি এখানে বোয়াল মাছের ঝাল বানানোর জন্য একটা মিক্সচার কৌটো নিয়ে নিয়েছি। এখানে আমি যে পদ্ধতিতে রান্না করব সেই পদ্ধতি অনুযায়ী যেমন আমি মশলা খাই সেরকম আমি মশলাটা নিচ্ছি। এখানে রসুন নিয়েছি, আদা নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি, আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি। পরিমাণ মতন আমি আমার মশলাটা আমি বেটে নিলাম। তো এদিকে আমি এখানে কড়াইয়ের তেলটা আমি আগে একটু আলু ভেজে নিয়েছিলাম আর কি, ওই তেলের মধ্যে আবার তেল দিয়ে আবার মাছগুলো আমি ভেজে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে কালো হয়ে গেছে, কিন্তু এতে মাছের স্বাদও খারাপ হবে না আর কালারও খারাপ হবে না। দেখুন আমি কীভাবে রান্না করছি, খুবই ভালো লাগবে। তো মাছটাকে আমি নুন, হলুদ, একটু রেড চিলি, একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। বোয়াল মাছ তো ভাজতে গেলে ফোটে, তো দেখুন এইভাবে মাছ মেখে রাখলে ফোটে না। আমার মা সবসময় বলে যে বোয়াল মাছ এইভাবে তেল, কাঁচা সর্ষের তেল মাখিয়ে ভাজতে। তো দেখুন একদম কিন্তু ফুটছে না। মাছটা আমি ভালো করে ভেজে এপিট ওপিট উল্টে দেখুন ভালো করে ভেজে নিয়েছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি এবার বেশ লম্বা লম্বা করে একটু আলু কেটে রেখেছিলাম, একটু নুন দিয়ে একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, যেহেতু আমাদের সুগার আছে। তো আলুটা আমি একটু ভালো করে ভেজে নেব। আলুটা কেউ যদি পছন্দ না করেন দেবেন না, তো আমরা একটু আলু পছন্দ করি তো, যেহেতু রাত্রেবেলা রুটি দিয়ে খেতে হবে, তো ওই জন্য একটু আলু দিলাম। তো আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে একটু গোটা জিরে, গরম মশলা দিয়ে দিলাম। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর একটু চিনি আর একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। এই চিনিটা তেলের মধ্যে দিলে না কালারটা খুব সুন্দর আসে, আর হিংটা দিলেও না স্বাদটা খুব ভালো হয়। তার মধ্যে আমি ওই তেলটা ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার বাটা মশলাটা দিয়ে একটু মিক্সার জারের কৌটোটা আমি একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার মশলাটা বেশ ভালো করে কষাতে হবে, একটু জল দিয়ে জল দিয়ে বারবার ঘন ঘন নেড়ে নেড়ে কষাতে হবে। ওর মধ্যে আমি প্রয়োজন মতন হলুদ আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার ওটাকে ভালো করে এরকম কষাতে হবে, বারবার করে নাড়াচাড়া করে কষাতে হবে। যতক্ষণ না কাঁচা ভাবটা না যায় ততক্ষণ এটা মশলাটা আমি কষাবো। তো এখানে আমি দেখুন অনেকটা ভালো কষানো হয়ে গেছে, আবার একটু জল দিয়ে আবারও কষাবো। এরকম বারবার করে জল দিয়ে যদি কষানো যায় না, বেশ মশলাটা বেশ ভালো কষানো হয়। আর একটু তেল দিয়ে দিলাম, এইসব মাছে না একটু তেলটা বেশি লাগে, আর একটু তেল দিয়ে আবার একটু কষাচ্ছি। তো এর মধ্যে এবার আমি একটু আমি কাশ্মীরি রেড চিলি দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য। তো এই রান্নাটা আমি আসামে একটু বেড়াতে গিয়েছিলাম একবার, তখন আমি এই রান্নাটা না ওখানে শিখেছি। দেখুন এই মশলার মধ্যে একটু আবারও জল দিয়ে দিয়ে আমি বারবার করে কষাচ্ছি। দেখুন যতক্ষণ না তেল ছেড়ে না আসছে ততক্ষণ আমি কষিয়ে নিলাম। তো তেলটা ছেড়ে গেছে, এবার মাছ আর আলু ভাজাটা দিয়ে ভালো করে আমি আবার একটু রান্না করে নেবো, মশলাটা মিশিয়ে নেব যাতে মশলাটা মাছ আলুর মধ্যে যাতে ঢোকে। তো এইভাবে বন্ধুরা রান্না করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমরা মাঝে মাঝে এরকম রান্না করে খাই, আমার ছেলে বাড়ির সদস্যরা বেশ ভালোবাসে এটা খেতে, মাঝে মাঝে আমার করতে হয়। তো এবার এটা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতন জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম। এটা রান্না করতে বেশি সময় লাগে না। তো দেখুন এটা হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, তেলটা ছেড়ে এসছে। এটা গামাখা গামাখা ঝোল রাখতে হয়, ঝোল রাখলেই ভালো লাগে। তো এবার আমি স্বাদ মতন চিনি দিয়ে দিলাম আর কটা কাঁচা লঙ্কা, দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা গন্ধটা খুব ভালো লাগে। লাস্টে এই কাঁচা লঙ্কা ধনে পাতাটা দিলে না অসাধারণ খেতে হয়। মানে বলে বোঝাতে পারবো না। একবার বন্ধুরা আপনারা রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। দেখুন এটা আমার পুরোপুরি রেডি। ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এটা দুপুরবেলা তো ভাত দিয়ে খাবোই, তারপরে রাত্রেবেলা রুটি দিয়ে খাবো। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। আমি একটু একটা যা পাত্রে প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি, দেখুন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।